পৃথিবীর আলাদা একটা আছে এই সকল পর্যায়ের মানুষ বিভিন্ন ক্ষেত্রে তারা নির্যাতিত এবং তাদের ন্যায্য অধিকার থেকে তারা বঞ্চিত মিল ফ্যাক্টরি ইন্ডাস্ট্রি বিভিন্ন জায়গায় যারা উদ্যোক্তা তারা বিভিন্নভাবে তাদের সহকর্মী শ্রমিক এবং কর্মচারীদেরকে তারা উপযুক্ত মূল্যায়ন করেন না তাদের শ্রমের মর্যাদা দেন না কোনো পরিবেশ নিশ্চিত করেন না এটি হচ্ছে বাস্তবতা আবার আরেকটা বাস্তবতা আছে তারা যেমন নির্যাতন করেন শ্রমিকদের উপর আবার তারা নির্যাতিত হন ছাতাবাসদের হাতে ছাতাবাসরা বিভিন্নভাবে তাদের কাছে হাজির হয় বিভিন্ন রূপ নিয়ে হাজির হয় বিভিন্ন দিবস পালনের জন্য হাজির হয় আজকে দিবসটি পালন করার জন্যও বিভিন্ন জায়গায় হাজির হয়েছে এই দ্বন্দ্ব কতদিন চলবে আমরা চাই চাই না এই আমরা এটা বুঝবে শ্রমিক বাঁচলে আমার শিল্প বাঁচবে আমার ব্যবসা বাঁচবে শ্রমিক যদি না বাঁচে আমার ব্যবসা এবং শিল্প বাঁচবে না আবার শ্রমিকরাও বুঝবে উদ্যোক্তা মালিক শিল্পপতি যারা আছেন তারা যদি বাঁচে তাইলে আমরাও বাঁচব কারণ আমার কর্মস্থলটাই যদি ধ্বংস হয়ে যায় আমি দাবিটা করবো উভয় পক্ষেরই এখানে দায় আছে দায়িত্ব আছে সত্যিকার অর্থে আমরা যদি একটি ট্যাক্সই বাংলাদেশ গড়তে চাই একটি শান্তির বাংলাদেশ গড়তে চাই তাহলে সমাজকে হাতে হাত ধরে পরস্পরকে মানুষকে গড়ে তুলতে হবে যদি মালিকরা শ্রমিকদেরকে মন করে আদর করবেন এবং সম্মান দিবেন তারা নিশ্চিত থাকতে পারেন শ্রমিক তার সোলানা শক্তি উজার করে এই মালিকের পাশে থাকবে আর শ্রমিক যতদিন পর্যন্ত অনুভব করবে যে আমার মালিক তো আমাকে মানুষই মনে করে না আপনি ধরে নেবেন সেও আপনার শিল্পের সংরক্ষণের দায়িত্ব কিছু মনে করবে না উভয় পক্ষ আমরা ক্ষতিগ্রস্ত হব এই জন্য শ্রমিক কল্যাণ ফেডারেশনের মূল কাজকে হচ্ছে মালিক এবং শ্রমিকের সমন্বয়ে একটি দরদি একটি পারস্পরিক ভালোবাসা এবং সম্মানের সমাজ গড়ে তোলা আমরা সেই সমাজটাই দেখতে চাই বাংলাদেশের কর্ম উপযোগী সত্তর ভাগ মানুষ হচ্ছেন তারা কর্মজীবী তারা শ্রমজীবী সত্যের মানুষকে উপেক্ষা করে কোন সমাজ সামনের দিকে এগিয়ে যেতে পারবে না তবে এই যে কাঙ্ক্ষিত সমাজ আমরা যেটা চাই যে সকলের সমন্বয়ে সহযোগিতায় পারস্পরিক বোঝাপড়ায় সম্মান এবং ভালোবাসার ভিত্তিতে আমরা একটা ট্যাক্সাই সমাজ গড়ব সেই সমাজ আল্লাহর পশর আল্লাহর আইন ছাড়া কোনো কিছু দিয়েই গড়া সম্ভব নয় এটা দুনিয়ার প্রমাণিত সত্য দেড়শো বছর আগের এই দিনকে আজকে আমরা গভীর শ্রদ্ধায় পালন করছি কিন্তু এই দিন পালন তো আমাদের মন তো হচ্ছে না শ্রমিকদের কোথাও কোথাও অথবা অধিকাংশ জায়গায় হয়তো আট ঘন্টার আছে কিন্তু আট ঘন্টায় তাদের হাতে যে স্যালারি যে বেতন যে ভাতা তুলে দেওয়া হয় এ দিয়ে তার নুন আনতে পান্তাও ভরায় না এইটুকু সারতে পারে না তাই বাদ হয়ে এক জায়গায় করবে আট ঘন্টা কাজ আরেক জায়গায় গিয়ে করে আট ঘন্টা কাজ সে তো মেশিন নয় রে ভাই সে তো একটা মানুষ তারও একটা শরীর আমার মতো আছে আরো কাজের চাপে ক্লান্তি আসে তারো বিশ্রামের প্রয়োজন হয় তারো পরিবারকে সময় দিতে হয় কিন্তু তাদের জীবনটা অনেকটা অমানবিক জীবন আমরা এই অমানবিক জীবনের অবসান ঘটাতে চাই এবং এই অমানবিক জীবনের অবসান তখনই ঘটবে যখন সত্যিকারে আমরা সবাই মিলে মানুষকে মানুষ হিসাবে গণ্য করব এবং সম্মান দেব মিল কারখানা ফ্যাক্টরি ইন্ডাস্ট্রিতে বেশিরভাগ জায়গায় ছুট্ট হলেও পুরুষদের জন্য এখন নামাজের ব্যবস্থা রাখা হয় কিন্তু পুরুষদের পাশাপাশি এখন আমাদের নারীরাও কাজ করেন মায়েরা বোনেরা কন্যারা কাজ করে। তাদের জন্য এই ধরনের নামাজের কোনো ব্যবস্থা রাখা হয় না তারাও তো নামাজ পড়তে চায় যারা নামাজ পড়তে চায় তাদেরকে আমি মালিক পক্ষের কাছে পীড়িত অনুরোধ করবো মেহরবানি করে তাদের এবাদর পালনের অংশীদার অংশীদারণ এই সম্মানটুকু দেখান তাদেরকে উপযুক্ত জায়গা তৈরি করে দেন তারা যেন স্বাচ্ছন্দ্যে সেখানে গিয়ে ওয়াক্তের নামাজটা প্রশান্তির সাথে আদায় করতে পারে জুপে নয় করিডোরে নয় ফাঁকের মধ্যে দাঁড়ায় নয় বরঞ্চ নামাজের জায়গায় গিয়েই যেন তারা নামাজটা আদায় করতে পারে সম্মানিত শ্রমজীবী ভাইরা এখানে একটা বৈষম্য আমরা করেছি এই জন্য মাপ চাই অথচ এখনকার স্লোগান হচ্ছে বৈষম্য মুক্ত সমাজ চাই বৈষম্যটা হল আমরা এইজের উপরে বসা আছি হোক এটা ট্রাকের উপরে অসুবিধা নাই আমরা একটু উঁচুতে আপনারা সমতলে আচ্ছা এটাও মানলাম হয়তো এক অন্যকে দেখার সুবিধা এই অ্যারেঞ্জমেন্ট করা হয়েছে কিন্তু আপনাদের মুখটা সূর্যের দিকে আর আমাদের মুখটা ছায়ার দিকে কষ্টটা আপনাদের বেশি হচ্ছে দীর্ঘক্ষণ ধরে আপনারা বসে আছেন এখানে হয়তো বা আয়োজকদের এর বাইরে কিছু করার ছিল না এই অনেকটা অনিচ্ছাকৃত যে বৈষম্য আশা করি আল্লাহ তালা আমাদেরকে ক্ষমা করবেন আপনারাও ক্ষমা করে দেবেন শ্রমিকদের প্রতি আমার একটু ভালোবাসা অন্যরকম অনুভূতি আছে আমি বিশ্বাস করি অন্তর থেকে বিশ্বাস করি শ্রমিকরা রক্ত পানি করা ঘাম জড়িয়ে যে অর্থ জোগাড় করে এটা হাল সুতরাং তাদের গায়ের ঘামটা আমার কাছে আতরের মতো আমি যখন কোথাও কোনো শ্রমিকের সংস্পর্শে যাই কেউ কেউ তাদেরকে হাত মিলানো থেকে বিরত রাখতে চায় আমি কান দিয়ে বলি আসো ভাই তোমার সাথে একটু বুক মিলাই কারণ তোমার বুকের ঘামটা আমার জন্য আতর সুগন্ধি সৌভাগ্যের কারণ তোমার রুচি আলাল আল্লাহ হাবি বলেছে ওই সমস্ত গরিব দুঃখী মেহনতি মানুষ সচ্ছল মানুষদের চাইতে পাঁচশো বছর আগে আল্লাহর জান্নাতে প্রবেশ করবে আমি কেন তাদেরকে সম্মান করব না কেন শ্রদ্ধা করবো না কেন ভালোবাসবো না অবশ্যই আমাদেরকে ভালোবাসতে হবে আজকের এই মাসাল্লাহ শ্রমিকদের দখলে আমি তো আছি আপনাদের রুহানি সহকর্মী কিন্তু একদম সহকর্মী সেক্রেটারি জামাত ইসলামী তিনি শ্রমিক কল্যাণ ফেডারেশনের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে বসা আছেন আমাদের নায়বে আমিরদের মধ্যে যিনি বয়সের জ্যেষ্ঠ জন অধ্যাপক মুজিবুর রহমান সাহেব তিনিও আপনাদের কেন্দ্রীয় সভাপতি ছিলেন এরপরে আরেক নায়বে আমির তিনি বর্তমান কেন্দ্রীয় সভাপতি একজন মাত্র নায়বে আমির বাকি আছে ডক্টর সৈয়দ আবদুল্লাহ মোহাম্মদ তাহের আমি ভাবতেছি তাকেও কোন দিন নাম দিয়ে আপনারা কেন্দ্রীয় সভাপতি বানাই নেবে আর আমার পালা শেষে ইনশাল্লাহ কাজেই শ্রমিকদেরকে আমরা কিভাবে মূল্যায়ন করি এই বিষয়টা আজকের স্টেজে একটা তার প্রতিচ্ছবি আলহামদুলিল্লাহ আমরা আসলে এই মানুষের মধ্যে কোনো বৈষম্য দেখতে চাই না এবং মানুষকে তার কর্ম শ্রম কিংবা শিক্ষা অথবা পেশাগত জীবন দিয়ে আমরা বিবেচনা করতে চাই না মানুষ সফল মগ্নপাত দল ধর্মের উঠবে উঠে আমরা মানুষকে সম্মান জানাতে চাই এবং এরকমই একটা বাংলাদেশ করতে চাই সেই বাংলাদেশটা আল্লাহর কোরআনের ভিত্তিতেই সম্ভব রসলে মহবুল সাল্লাহ আলাইস্লামের মাদানী শাসন ব্যবস্থার মাধ্যমে সম্ভব বাংলাদেশ জামাত ইসলামী এই সম্মান এবং শান্তির শাসন ব্যবস্থা কায়েম করার জন্য লড়াই করে যাচ্ছে এই লড়াইয়ে আপনারা অংশীদার গর্বিত অংশীদার আপামর শ্রমিক জনতাকে এর সাথে সম্পৃক্ত করার এই লড়াই আপনাদেরকে অব্যাহত রাখতে হবে শ্রমিক বোন এবং গৃহকর্মীদের উদ্দেশ্যে আমি একটা কথা বলতে চাই আমাদের প্রতিপক্ষ আমাদের বিরুদ্ধে অপবাদ ছড়ায় জামাতে ইসলামে ক্ষমতায় গেলে মহিলাদের আর কোনো কাজ করতে দিবে না ঘর থেকে বের হতে দেবে না আমরা আমাদের এই গণদেরকে নিশ্চয়তা দিচ্ছি তারা তাদের যোগ্যতা এবং পছন্দ অনুযায়ী কর্মক্ষেত্রে কাজ করবেন এখন তাদের কোনো সম্মান নাই তাদের কোনো মর্যাদা নাই এবং তাদের কোনো নিরাপত্তা নাই সেই রাষ্ট্র ইনশাল্লাহ তাদের মর্যাদাও আমরা করবো তাদের নিরাপত্তাও নিশ্চিত করা হবে ইনশাল্লাহ আমরা সবাই মিলে ইনশাল্লাহ অবদান রাখবো সেই সাম্যের সোনার বাংলাদেশ গড়ার সংগ্রাম সেই দিনই আমাদের থামবে যেদিন মানুষের ঘরে ঘরে সুখ শান্তি এবং মর্যাদা পৌঁছে যাবে আল্লাহ রব আল সেই বাংলাদেশ গড়ার পথে কোরআনের শাহাসন কায়ে করার পথে আমাদের সকলকে হাতে হাত মিলিয়ে কাঁধে কাজ মিলিয়ে আমাদেরকে কাজ করার তৌফিক দান করুন শ্রমিক কল্যাণ ফেডারেশনকে অন্তরের অন্তঃস্থল থেকে আজকের এই বিশাল সমাবেশে দাঁড়িয়ে দুটি কথা বলার সুযোগ করে দেওয়ার জন্য আমি কৃতজ্ঞতা জানিয়ে